আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী ঐক্যজোট 11 দলীয় জোটের আজকে চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী, চরমোনাই, এনসিপি, খেলাফত, বাংলাদেশ খেলাফত মজলিস, এবি পার্টি, জাপা, মোট 11টি দল। সেখানে আসন সমঝোতা হবে। ইসলামী আন্দোলন চায় 100-র অধিক সিট যে তারা নির্বাচন করবে, কিন্তু তাদের 100 অধিক সিট নেওয়ার মতো এবং তাদের ভোট করার মতো অ্যাবিলিটি আছে বলে মনে করি না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন একটি জোয়ার চলতেছে। ইসলামপন্থীরা, আলেমপন্থীরা ইসলামের জন্য কাজ করবে। তাই আমরা বলবো, আলেম ওলামারা একসাথ হয়ে সংসদে যান, সংসদে গিয়ে আল্লাহর দিনকে বাস্তবায়ন করেন, একামতের দিনকে বাস্তবায়ন করেন। সে প্রত্যাশা আলেমদের কাছ থেকে থাকবে। আসন সমঝোতা বলতে আমরা কি বুঝি? আসন সমঝোতা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা 5 আসনে কামাল হোসেনকে দিল, সেখানে চরমোনাই বা ইসলামী আন্দোলনের কোনো প্রার্থী, কোনো মার্কা সেটা থাকবে না। তারা ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলাম হয়ে কাজ করবে, এরকমটা আসন সমঝোতা। অন্য অন্য যে মার্কা, এনসিপি, অন্য অন্য যে মার্কাগুলো আছে, তারাও জামাত ইসলামের হয়ে কাজ করবে। এটাই হচ্ছে মূল কাজ। এই কাজটা হলে তাহলে জামাত ইসলাম ক্ষমতায় বা ইসলামিক মাইন্ডের তারা আগাইতে পারবে। তাদের কাছে আমাদের প্রত্যাশা, আপনারা একত্রিত হন এবং আপনারাই ক্ষমতায় আসুন। যদি কোনো ভুল সিদ্ধান্ত নেন তাহলে ভুগবেন, চিরতরে ভুগবেন। কারণ মানুষ চায় আলেমদেরকে ক্ষমতায়। আলেমরা হলো নবীদের ওয়ারিশ। নবীদের ওয়ারিশ কেন? কারণ আল্লাহ রাসূলের পরে খেলাফার রাশেদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু, হযরত ওমর রাদিয়াল্লাহু, ওসমান রাদিয়াল্লাহু, আলী রাদিয়াল্লাহু, হাসান রাদিয়াল্লাহু, তারা রাষ্ট্র পরিচালনা করেছে। তারপরে আলেমরা রাষ্ট্র পরিচালনা করছে, এজিদ রাষ্ট্র পরিচালনা করছে। এজিদের মধ্যে বিতর্কিত রাষ্ট্র পরিচালনা আছে। আমরা চাই রাজনীতি হবে তাদেরকে দেখে এবং তাদের অনুসরণের মাধ্যমে।
আগামী নির্বাচনে আমরা সেরকমটা প্রত্যাশা করব তাদের কাছ থেকে। ক্ষমতা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, ক্ষমতা নেওয়ার মালিক আল্লাহ। তাই বলবো, আল্লাহ তাআলা আপনাদের জন্য হেদায়েত এবং রহমত থাকলে আপনারাই জয়ী হবেন। আর 11 দলীয় জোটে ইসলামী আন্দোলনের একটু বেশি উগ্রবাদী আচরণ করছে, আমি দেখছি অনলাইনে বেশিরভাগই তারা খুব পোস্ট দিতে থাকে, কিন্তু জামাত ইসলামের নেতৃবৃন্দরা ওইরকম আমি পোস্ট দিতে দেখি নাই। কিন্তু আসলে পোস্ট দেওয়া কি, ফেসবুকে পোস্ট দেওয়া কি সমাধান? যেখানে নেতৃবৃন্দ কোনো পোস্ট করে না, কিন্তু চরমোনাই নেতৃবৃন্দ পোস্ট করা শুরু করছে। মেজবা নামে আছে হাবিবুর রহমান মেজবা, কুয়াকাটার হাফিজুর রহমানের ভাই, উনি তো প্রতিনিয়ত উল্টাপাল্টা পোস্ট করে। উনি চরমোনাই থেকে বহিষ্কার হয়েছে, কিন্তু এমনভাবে চরমোনাইয়ের উনি দলের প্রধান। আসলে এইসব কিছু কুলাঙ্গার থাকলে জোট নষ্ট হওয়ার সম্ভাবনা রাখে। তাই আমরা বলবো, আগামীর সংসদ হবে আলেম ওলামাদের। আপনারা ঠিক হন, আপনারা ঠিক হয়ে সমাজটাকে পরিবর্তন করার জন্য ঝুঁকি নেন, তাহলে এই সমাজ, এই রাষ্ট্র আপনার হাত ধরে পরিবর্তন হবে আশা করা যায়। আগামীর বাংলাদেশে আলেম ওলামাদের গুরুত্ব অনেক। আলেমদেরকে আল্লাহ তাআলা একটা যুগের পর সুযোগ দেয়। কেন সুযোগ দেয়? যে তাদের ভুলগুলো বুঝতে পেরে তারা যেন পথে আসে। তাদের বিতর্ক মতামত, তাদের সাহসিকতা, সত্য বলা এবং বিপ্লবী না হওয়ার কারণ। আপনি দেখেন বাংলাদেশে এই পর্যন্ত কতজন নেতৃবৃন্দ ফাঁসি দিয়েছেন? জামাতের 11 জন, বিএনপির একজন। তারা দেশপ্রেমিক এবং সবসময় সত্য বলছে। ইন্ডিয়ার আতঙ্কের নাম, সেজন্য দেশ থেকে একেবারে বিতাড়িত করে, মানে দুনিয়া থেকে বিতাড়িত করে কবরে পাঠিয়ে দিয়েছে। এমন দেশপ্রেমিক হবেন যেন ইতিহাসে আপনার পাতায় স্মরণকালে সেরা হিসেবে রাখে। আমি মরে যাব, আপনিও মরে যাবেন, কিন্তু যতদিন পৃথিবী থাকবে ততদিন যেন আপনার কথা মনে করে, যেন আপনি রাষ্ট্রের জন্য, সমাজের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন আপনি।
তাই আমরা বলবো, 11 দলীয় জোটে আজকে বিকেলেই সমস্যার সমাধান পাবেন। যদি আজকে সমস্যার সমাধান না হয়, তাহলে হয়তো জোট কিছুটা ভেঙে যেতে পারে, দুইটা গ্রুপ হয়ে যেতে পারে। এই গ্রুপ দুইটার কারণে হয়তো একটু সমস্যা জর্জরিত হতে পারে। তাই আমরা বলবো, সমাজকে সুন্দর করার জন্য আপনারা আলেমরা, আলেম ছাড়া যারা ছাত্র প্রতিনিধিত্ব আছে, এনসিপিতে কোনো সমস্যা নাই, একমাত্র চরমোনাইকে নিয়ে বড় সমস্যা। চরমোনাইর সমস্যা সমাধান করলে হয়তো আরও বেশি সুন্দর হবে। চরমোনাইর উগ্রবাদী, চরমোনাই উল্টাপাল্টা পোস্টের কারণে, কথাবার্তার কারণে কিন্তু চরমোনাইর ভোট কমে। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী বিশ্ববিদ্যালয় এবং অন্য অন্য মাধ্যমগুলোতে বাংলাদেশ জামাত ইসলামী ভালো এগিয়ে আছে। তাই আমরা বলবো, যাদের ভোট ব্যাংক বেশি আর যাদের ফেস পরিচিত বেশি, তাদেরকে বেশি আসন সমঝোতা করুন। হয়তো সেটার কারণে হয়তো আপনিও বিজয় নিতে পারেন। ইসলামী আন্দোলনের সর্বোচ্চ সিট নেওয়ার দরকার ছিল 10টা। 10টা সিট নিয়ে সে 10টা অন্য অন্য কর্মী যারা আছে সবাই কাজ করবেন। কাজ করে এক মাস, একটা মাস কাজ করে বা 20 দিন কাজ করে আপনাদের আসনগুলো জয়লাভ করার চেষ্টা করেন। তা না হলে আপনারা যে 10টা দেয়, এই 10টা আপনি পাবেন না। কারণ ওই রকম আপনার টেকনোলজিস্ট বা ওই রকম আপনার অভিজ্ঞতা রাজনীতির মাঠে নেই। কারণ আগে পরে রাজনীতির মাঠ আপনি তৈরি করতে পারেন না। আগে নির্বাচন করছেন শুধু আপনি একজন চরমোনাই ফয়জুল করিম, একজন নির্বাচন করে আপনি কি বুঝবেন? একজন ছাড়া, আপনাকে ছাড়া ওইরকম ব্যক্তিত্বহীন লোক নাই যে আপনাকে চিনে, শুধু আপনাকে চিনে, চরমোনাইর পীর। আপনার মুরিদ আছে কিন্তু আপনাকে ভোট দেয় না, তাহলে বুঝতে হবে আপনার গাফলতি আছে। মুরিদ এখানে আসে কেন? আসে যে আল্লাহর দিন কিভাবে বাস্তবায়ন হয়, কিভাবে কোরআন হাদিস দিয়ে রাষ্ট্র পরিচালনা হয়। এখানে বড় একটা মজমা বা মঞ্চ বা ময়দান, সেখানে মানুষ এসে কোরআন হাদিস কথা সম্পর্কে জানে। তাই আমরা বলবো সবাই সমঝোতা হন। আমরাও প্রত্যাশা করি যেন ইসলামী আন্দোলন তাদের ভুলগুলো বুঝে ঐক্য ধরে রেখে একটা সুন্দর নির্বাচনে সামিল হয়।
কেউ কারোর জন্য বসে থাকবে না, সময় কারোর জন্য অপেক্ষা করবে না। তাই আমরা বলবো, আগামীর নির্বাচনটা সামনে রেখে সুষ্ঠু করার জন্য আপনারা ইসলামিক পন্থী, ইসলামিক মাইন্ডের ব্যক্তিত্বরা ভালো কাজে জড়িত হন এবং সমাজ কল্যাণের কাজে জড়িত হন। মানুষ কিন্তু ভালো ব্যক্তিত্ব, ভালো ব্যক্তিদেরকেই ভালোবাসে এবং সৎ যোগ্য প্রার্থী হয়ে মানুষের কাছে পৌঁছাবেন, তাহলে মানুষ আপনাকে ভালোবাসা দিবে এবং মানুষের কাছ থেকে সর্বোচ্চ ভালোবাসা প্রত্যাশা করা যাবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আমি মিয়াজি, ঢাকা কেরানীগঞ্জ থেকে।